তো বাংলাদেশে আপনি ধর্ম কথা নিয়ে আলোচনা করার জন্য আমাকে চান আমি আপনার ফাঁদে পা দেবো না স্যার বরং যারা ফাঁদে পা দিচ্ছে বা ফাঁদে পা দিচ্ছে না ওইভাবে দেখা তো একরকম জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম আমাদেরকে অনেকগুলি মেসেজ পাঠিয়েছেন যিনি বলতে চেয়েছেন যে খালেদ মহিউদ্দিন ভাই আজকে জায়গা মতো ধরা খাইছে যাই হোক আমি মানে এটা দর্শক অনেকবার এই কথা বলছেন যে এটি জায়গা মতো ধরা খায় হয়তো ধর্মনিরপেক্ষতা বা সংবিধানের নিয়ে বলছেন আর আমি একটু র্যাপ আপ করি যে আপনি বলছেন যে গণপ্রজাতন্ত্রের মধ্যে গণপ্রজাতন্ত্রী দুইটাই রাখা দরকার আছে কিন্তু শব্দ দুইটা আলাদা হওয়া প্রয়োজন বাঙালি সবাইকে না বলে বাংলাদেশের জনগণ বলা যেতে পারে আপনি ধর্মের ক্ষেত্রে আপনি বলছেন যে সাম্য মর্যাদা বিচার যদি নিশ্চিত করা যায় আলাদা করে ধর্মনিরপেক্ষতা রাখার দরকার নাই তবে রাষ্ট্রধর্ম ইসলাম যদি থাকলেও থাকতে পারে এইটা যদি গ্যারান্টি দেয় যে অন্য ধর্মগুলির স্যার কারেক্ট আই এম রং আমি শুধু জাস্ট র‍্যাপ আপ করতেছি কারণ অনেকগুলি প্রশ্ন না না আমি বলছি এখন আমি একটু আপনাকে বলি আপনি এক জায়গায় রং এটা হচ্ছে কি আমাদের রাষ্ট্রের মূল লক্ষ্য যে ধর্ম নিরপেক্ষতা একটা কথা এই কথার মধ্যে অনেক রকমের ব্যাখ্যা হয় কিন্তু সেই কথার মর্মটা যদি আমরা পরিষ্কার করি যে ধর্মের ক্ষেত্রে রাষ্ট্র কোনো পক্ষপাত করিবে না ওকে ধর্ম নিরপেক্ষ কথাটার ইংরেজি হচ্ছে সেকুলারিজম যেটা নিয়ে এখন বর্তমানে আমাদের দেশের মানে

আগে আমাদের দেশের মানুষ মনে করতো মানুষ জন্মায় দুঃখ পায় এবং মারা যায় জীবন হচ্ছে একটা বৃত্তের মধ্যে চলে আমরা আমাদের পূর্বপুরুষ যে ভাবে জন্মগ্রহণ করেছে এবং একই বৃত্তি অবলম্বন করেছে কুমারের ছেলে কুমার থাকবে ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ থাকবে চামারের ছেলে চামার থাকবে এটা হচ্ছে বৃত্তি আমরা এখন পেশাকে বৃত্তি বলি না বৃত্তিকে ছাড়িয়ে গিয়ে আপনি জন্মেতে পারেন কামারের ঘরে কিন্তু আপনি প্রধানমন্ত্রী হতে পারেন এটা নেপোলিয়নের সময় ফ্রান্সে বাস্তবায়িত হয়েছে নিম্ন পরিবারের ছেলে উচ্চপদ করেছে পুরোনো ফিউডালিজম চলে গেছে এই ফিউডালিজম বিরুদ্ধে মনোভাবকে সেকুলারিজম বলা হতো কিন্তু এখন কে চোরা না শুনে ধর্মের কাহিনী তা আমি এই জন্য বলি সেকুলার শব্দের অর্থ হচ্ছে দুনিয়া দাঁড়ি মুসলমানরা যখন প্রতিদিন যে আমরা প্রার্থনা করি আমি এটা বহুবার টক্টতে বলেছি রিপিট ছাড়া পছন্দ হয় না তবু আপনাকে বলি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনা ওয়াফিল আখিরাতে হাসনা মানে কি হে প্রভু আমাদের তুমি আমাদের দুনিয়াকে সুন্দর করে দাও এবং তুমি আমাদের পরকালকেও সুন্দর করে দাও তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনা এটা হচ্ছে সেকুলারিজম ওকে সেকুলারিজম মানে হচ্ছে চাষবাস করা সেকুলারিজম মানে হচ্ছে জীবিকা অর্জনের কাজ করা এই জন্য হাদিসে আছে আদ দুনিয়া মাজরাতুল আখিরা দুনিয়া হচ্ছে আখেরাতের শস্য ক্ষেত্র এই আখেরাতের শস্য ক্ষেত্রটা হচ্ছে সেকুলারিজম চাষবাস করাটা সেকুলার কাজ এই যে আপনি বললেন না কথা বিক্রি করে খান এটা তো সেকুলারিজম আপনি কি এটা বন্ধ করবেন স্যার আমি খালেদ মাহমুদ যে ডেভেলের ছাড়িয়া ঠিকানা মুসলমানদের প্রধান তর্ক নয় আমাদের এখন দরকার সংবিধানের মধ্যে সবচেয়ে বিপদজনক যে ধারাগুলো আছে সেগুলিকে বর্জন করা এবং সেখানে নতুন ধারা অভিষিক্ত করা সেটাকে আপনি পুনর্লিখন বলবেন

তারপরে তারা আর্টিকেল অফ কনফেডারেশন বলে প্রথম সংবিধান গ্রহণ করে সতেরোশো তিরাশিতে সেই সেইটা চার বছর পরে ছুড়ে ফেলে দিয়ে তারা সতেরোশো সাতানিতে একটা সংবিধান গ্রহণ করে গ্রহণ করার চার বছর পরে দেখলে কি আরে এই সংবিধান তো অপূর্ণ তখন তারা বিল অফ রাইটস দশটা অ্যামেন্ডমেন্ট সহ গ্রহণ করে সতেরোশো একানব্বইতে আবার চার বছর পরে তো তাতে কি আমেরিকান রিপাবলিকের কোনো ক্ষতি হয়েছে তারা ওখানে লিখছে কি ইন অর্ডার টু গেট মেক এ মোর পারফেক্ট ইউনিয়ন এটা ছিল আমেরিকাতে তেরোটা প্রদেশ বা তেরোটা পুরনো কলোনি মিলে একটা মোর পারফেক্ট ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা গঠন করার জন্য করেছে আমি মনে করি আমাদের এখানে আমাদের অধিবেশন বাঙালি বলিয়া গণ্য হইবেন এটা বাদ দেওয়া দরকার আপনি যদি এটা বলেন যে আপনি ঠিকই বলেছেন যে শেখ হাসিনার সময় সময়েও সংখ্যালঘুরা নানাভাবে নির্যাতিত হয়েছে সংখ্যালঘু হিসাবে হয়েছে প্রতিপক্ষ হিসাবে হয়েছে দুর্বল হিসাবেও হয়েছে ঘটনা আমরা ভুলে যাই নাই কুমিল্লাতে এই ঘটনার পরে তার সারা দেশে যা হয়েছে তা ভুলে যায় নাই সারা দেশে সংখ্যালঘুদের জমি দখলের অসংখ্য ঘটনা ঘটছে বলে আমার অনেক বন্ধু বান্ধব জানাইছে প্রশ্নটা হচ্ছে স্যার ধর্ম নিরপেক্ষতা শব্দটা থাইকা ওইটার কোনো ইতর বিশেষ সে সময় হয় নাই এখন যদি এই শব্দটা না থাকে তাইলে কি স্যার এটা ভালো হবে মানে এটা না থাকে কি আসলে মানে এটা আমি না না আমি আমি এটা তুলে দিতে বলছি আমি যে এই ব্যাপারে আমাদের পাশের দেশ ভারতকে তো নানা ভাবে আমরা অনুসরণ করি সেখান থেকে আমরা পেঁয়াজ আমদানি করি আলু আমদানি করি এমনকি গরু আমদানি করতাম এবং তাদের থেকে নানা রকমের কলক্ আমরা আমদানি করি সেগুলির আদানির বিদ্যুৎ আমদানি করি তাই না তো ভারত থেকে আমদানি তো করতেই পারেন আপনি ভারতে মুসলমানরা কেন সেকুলারিজম চায় ঠিক একই কারণে বাংলাদেশেও অন্যান্য সংখ্যালঘুরা সেকুলারিজম চাইবে এখন অর্থাৎ আপনার শব্দ নিয়ে তর্ক না করে আমি অর্থের দিকে আপনাকে মনোযোগ দিতে আকর্ষণ করছি আমি যে কোনো দেশেই মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের যে কথা উল্লেখ করলাম বিল অফ রাইটস এর একটা সর্বপ্রধান ওরা আইন প্রণয়ন করে ওরাই এক্সিকিউটিভকে বৈধতা দেয় ওরাই জুডিশিয়ারিকে আপনার আপনার কি বলে অনুমোদন দেয় তো সেই ওরা বলছে যে তারা কোনো চার্জ প্রতিষ্ঠা করবে না তখন আমেরিকার তিরিশ পঁয়ত্রিশটা খ্রিস্টানদের ধারা উপধারা ছিল রাষ্ট্রগুলো কোনো পক্ষ নেবে না তবে সকলে ধর্ম পালনের স্বাধীনতার গ্যারান্টি কংগ্রেস দেবে এটাকে আমেরিকানরা বলে না বাক স্বাধীনতা স্বাধীনতা সবই এক ধারাতে আছে ধর্মীয় স্বাধীনতা আছে আমি যে বাংলাদেশের কথাটাকে আমি রিফ্রেশ করতে বলছি যে বাংলাদেশের সকল ধর্মের ওকে স্বাধীনভাবে ধর্ম পালনের গ্যারান্টি দেওয়া হবে এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব এটাকে যদি আপনি ধর্ম নিরপেক্ষতা না বলতে চান না বলেন কিছু আসা যায় না মানে শব্দটার সিমেন্টিক্সটার দিকে না দেখে স্যার না শুধু তাই নয় বাংলাদেশের শতকরা নব্বই জন লোক যেহেতু মুসলমান বলে দাবি করে তো তারা যদি বলে কি ইসলাম এখানে ধর্ম সমূহের মধ্যে এক নম্বর তাহলে আপনি তাকে বেশি একটা বাধা দিতে পারবেন না এটা বাংলাদেশের মুসলিম মেজরিটি স্টেট বলতেছে না সেই কথাটাকে যদি ইসলামকে রাষ্ট্রধর্ম কথা একটা গুরুত্বপূর্ণ শব্দ জেনারেল এরশাদ তার রাজনৈতিক স্বার্থ আদায়ের জন্য করেছিলেন এটা আমি বলবো দরকার ছিল না কিন্তু একবার যখন উনি দিয়েছেন আপনি যখন তুলতে যান এখন বাংলাদেশের লোকজন এটাকে ভুল বুঝবে যেমন ধরেন ওই যে একটা প্রভাব মুখোপাধ্যায়ের বিখ্যাত গল্প আছে না গ্রামের দুইজন মাস্টারের মধ্যে কে বেশি ইংরেজি জানে এটা নিয়ে দুই গ্রামের মধ্যে একটা দ্বন্দ্ব দাঙ্গা লেগে গিয়েছিল একজন বলছিল নোর মানে কি বলো তো একজন বলেছে আরে এর মানে তো সোজাই তো সহজ আমি জানি না তখন বলো ভদ্রলোক জানে না তো বাংলাদেশে আপনি ধর্ম নিরপেক্ষতা নিয়ে আলোচনা করার জন্য আমাকে ফাঁসাতে চান আমি আপনার ফাঁদে পা দেবো না না স্যার বরং যারা ফাঁদে পা দিচ্ছে বা ফাঁদে পা দিচ্ছে না ওইভাবে দেখা তো একরকম জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম আমাদেরকে অনেকগুলি মেসেজ পাঠিয়েছেন যিনি বলতে চেয়েছেন যে খালেদ মুহিদ্দিন ভাই আজকে জায়গা মতো ধরা খাইছে যাই হোক আমি মানে এটা দর্শক অনেকবার এই কথা বলছেন যে এটি জায়গা মতো ধরা খাইছে হয়তো ধর্মনের নিরপেক্ষতা বা সংবিধানের প্রশ্ন নিয়ে বলছেন